ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় গ্রাম আদালতকে সক্রিয় করতে তথ্যভিত্তিক আলোচনা সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শেখ মিহাদের তথ্য ও ভিডিও চিত্রে। স্থানীয় সরকার বিভাগ, ইউরোপীয় ইউনিয়ন ও ইউএনডিপির যৌথ অর্থায়নে ইয়ং পাওয়ার সোশ্যাল অ্যাকশন প্রকল্পের আওতায় এ কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে। ছয় মার্চ বৃহস্পতিবার নবীনগর পূর্ব ইউনিয়ন পরিষদে অল্প সময়ে স্বল্প খরচে সঠিক বিচার পেতে চলো যাই আদালতে স্লোগানে এ সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে ইউএনডিপির সমন্বয়কারী উবায়দুল হক সৌরভ সভাটি পরিচালনা করেন। এতে বক্তব্য রাখেন ইউপি সচিব নাজমুল হক, হিসাবরক্ষক ও কম্পিউটার অপারেটর সাফায়াত। সভায় ইউপি সদস্য, গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তারা গ্রাম আদালতের কার্যক্রম আরও গতিশীল করতে সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরি ও ছোটখাটো অপরাধ দ্রুত জবাবদিহিতার আওতায় আনার গুরুত্ব দেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।